আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। কারিতাস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কারিতাস বাংলাদেশ এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, কোনো জামিনদার লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Caritas Sylhet region credit officer C M F P পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করে নাই, অর্থাৎ কতজন লোক নিয়োগ করা হবে এখানে উল্লেখ করে নাই। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা সমমান পাস বা স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছর, বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছর পঁচিশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুযায়ী। তবে অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে এবং কারিতাস বাংলাদেশের আওতাভুক্ত অন্যান্য প্রকল্প হতে বিগত দুই বছরে ছাঁটাইকৃত এবং এখনও কোনো প্রতিষ্ঠানে কর্মরত নয় এমন কর্মীদের জন্য বয়স শিথিলযোগ্য। অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। আদর্শবান, সৎ চরিত্র অধিকারী ও কাজের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে। কর্ম এলাকায় বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালাতে হবে। Responsibility and contacts. Caritas Bangladesh Sylhet অঞ্চলের আওতাধীন কারিতাস মাইক্রোফিন্যান্স প্রোগ্রাম সিএমএফপির জন্য লিখিত পদের শর্ত সাপেক্ষে যোগ্য পরিশ্রমী প্রার্থীদের নারী ও পুরুষ বর্ণিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের জন্য যোগ্যতা অভিজ্ঞতা নিম্নরূপ। তাৎক্ষণিকভাবে নিয়োগ প্রদান মেধা ক্রম অনুসারে প্যানেলভুক্ত করে রাখা যাবে, যা পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। সংক্ষিপ্ত দায়িত্ব কর্তব্য সমূহ। প্রার্থীকে আঠারো থেকে বিশটি নিয়মিত সমিতি এবং চারশো থেকে পাঁচশো জন নিয়মিত সদস্য নিয়ে কাজ করতে হবে। ঋণ বিতরণ, ঋণ আদায় ও একশো পার্সেন্ট নিশ্চিত করা। সমিতি থেকে আদায়কৃত সঞ্চয় ও ঋণের কিস্তি ব্রাঞ্চ অফিসে দৈনিক ভিত্তিতে জমা দেওয়া। ঋণের আবেদন ফর্ম পূরণ ও ঋণ বিতরণের জন্য সুপারিশ করা। সদস্যদের পাসবই, সমিতির রেজুলেশন নিশ্চিত করা। প্রার্থীদের যোগ্যতা, যোগাযোগের দক্ষতা, স্মার্ট মোবাইল ফোন চালানো পারদর্শী হতে হবে। Skill and experience microfinance.
অর্থাৎ ক্ষুদ্র ঋণী অভিজ্ঞতা। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট। কর্মস্থল শুধুমাত্র মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলা। যদি মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় আপনারা চাকরি করতে আগ্রহী হন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। এছাড়া অন্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। বেতন শিক্ষানিবাসকাল সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন P F, gratuity, insurance scheme, health care scheme ও বছরে দুইটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরি বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্তি সুবিধা থাকবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ চাকরি ফুল টাইম, স্থায়ী চাকরি, চাকরির লোকেশন হবিগঞ্জ, মৌলভীবাজার এই দুই জেলার ভিতরে। চাকরি করার আগে কিছু নিয়মকানুন আমাদের জানা দরকার। প্রার্থীর নাম আবেদনপত্রে পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার ও ইমেল নাম্বার যদি থাকে। শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, দুজন গণ্যমান্য ব্যক্তির নাম ও ঠিকানা, মোবাইল নাম্বার সহ এবং আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, এনআইডির ফটোকপি, চারিত্রিক সনদপত্র ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, চাকরির অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সংযোগ করে আবেদন করতে হবে। যারা বর্তমানে পড়াশোনা করছে, ধূমপান ও নেশাগ্রস্ত গ্রহণে অভ্যস্ত ব্যক্তিদের আবেদন করা প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে প্রার্থী নিজ গ্রাম বা এলাকার দুজন আত্মীয় ও আত্মীয় গণ্যমান্য ব্যক্তিকে প্রার্থী কর্তৃক আর্থিক অনিয়ম হলে তার দায়ভার বহন করতে সম্মত রয়েছেন মর্মে লিখিত অঙ্গীকার প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ছয় মাস শিক্ষানিবেশকাল হিসেবে যোগদান দেওয়া হবে, যা প্রয়োজনে আরও তিন মাস বাড়ানো যেতে পারে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্ত করে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতাদি প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কাজে যোগদানের জামানত হিসাবে দশ হাজার টাকা সংস্থার অনুকূলে জমা দিতে হবে, যা চাকরির শেষে ফেরতযোগ্য এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস সিলেট আঞ্চলিক অফিসে জমা রাখতে হবে। প্রাথমিক বাছাইয়ের পর তালিকাভুক্ত প্রার্থীদের বর্তমান ঠিকানা, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
আবেদনপত্র আগামী পঁচিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খামের উপরে পদের নাম উল্লেখ সহ নিম্নলিখিত ঠিকানায় পৌঁছতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ত্রুটিপূর্ণ অথবা অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। ব্যক্তিগত যোগাযোগকারীকে বা কারোর মাধ্যমে সুপারিশ প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। আবেদনের শর্তাবলী। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোনো কারণ দর্শানো ছাড়াই পরিবর্তন, স্থগিত বা বাতিল করার কর্তৃপক্ষ সংরক্ষণ করে থাকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি W W W dot Caritas B D O R G ওয়েবসাইটে পাওয়া যাবে এবং W W dot Facebook dot com Caritas Bangladesh দুই হাজার ষোলো পেজে পাওয়া যাবে। আবেদন পাঠানোর ঠিকানা: আঞ্চলিক পরিচালক, কারিতাস সিলেট অঞ্চল, সুরমা গেট, খাদিমনগর, সিলেট তিন এক শূন্য তিন। কারিতাস বাংলাদেশ কর্ম নিয়োগসমূহ সুযোগের বিশ্বাসী। কারিতাস বাংলাদেশ সকল ব্যক্তি মর্যাদা এবং অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। বিশেষভাবে বিপদাপন্ন জনগোষ্ঠীর মর্যাদা ও অধিকারকে স্বীকৃতি প্রদানে সর্বদা দায়বদ্ধ থাকতে চেষ্টা। কারিতাস বাংলাদেশের বিভিন্ন কার্যক্রম সকল প্রকল্প অংশগ্রহণকারী শিশু, যুবা ও প্রাপ্তবয়স্ক বিপদাপন্ন ব্যক্তিদের সুরক্ষায় বিষয়টি অগ্রাধিকার দিয়ে বিভিন্ন কর্মসূচি ও কার্যক্রম পরিচালনা করতে বদ্ধপরিকর। কারিতাস বাংলাদেশের কোনো কর্মী, প্রতিনিধি অংশীদারিত্বের দ্বারা শিশু ও প্রাপ্তবয়স্ক বিপদাপন্ন ব্যক্তিদের যে কোনো ধরনের ক্ষতি, যৌন নির্যাতন, যৌন হয়রানি, যৌন নিপীড়ন ও শোষণমূলক কর্মকাণ্ড সংঘটিত হলে তা কারিতাস বাংলাদেশের শূন্য সহ নীতিমালা জিরো টলারেন্স বর্ণিত শাস্তির আওতাভুক্ত হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।